নির্বাচন কমিশনের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী কেন বেরিয়ে এলেন? কারা সত্যি বলছে আর কারা চাপা দিতে চাইছে বাস্তব? সোমবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক মাঝপথেই বয়কট করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিযোগ, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের আচরণ ছিল উদ্ধত ও অসম্মানজনক। এসআইআর প্রক্রিয়ায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের নিয়ে বৈঠকে যান মমতা, অভিষেক ও কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মমতার প্রশ্ন, প্রায় দেড়শো জনের মৃত্যু, বহু মানুষ হাসপাতালে, এর দায় কে নেবে? তৃণমূলের দাবি, প্রশ্ন তুলতেই কমিশনের তরফে বাধা দেওয়া হয়, এমনকি আপনাদের কথা শুনবো কেন এমন মন্তব্যও নাকি করা হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয় যে বৈঠক ছেড়ে বেরিয়ে আসেন মুখ্যমন্ত্রী। বাইরে এসে ধনখড় প্রসঙ্গ টেনে কমিশনারদের সতর্ক বার্তাও দিয়েছেন তিনি। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনীতির তুঙ্গে। প্রশ্ন উঠছে, এসআইআর কি সত্যি ত্রুটিপূর্ণ নাকি সবটাই রাজনৈতিক চাপ? আপনার মতে এখানে কার অবস্থান যুক্তিসঙ্গত? কমেন্টে লিখুন এবং আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেল। আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানে।